আপনি কি সৌদিতে আছেন? সৌদিতে কাজ করার চিন্তা করছেন, কিন্তু আকামা নেই, মেয়াদ শেষ হয়ে গেছে, তাহলে সাবধান। আকামা ছাড়া কাজ করা শুধু বিপজ্জনক না, এটা আইনের চোখে অনেক বড় একটি অপরাধ। আজকে এই ভিডিওতে আপনাদের জানাবো সৌদি শ্রম আইন ৩৯ নম্বর ধারা অনুযায়ী আকামা ছাড়া কাজ করলে কি কি শাস্তি হতে পারে, কে ঝুঁকিতে রয়েছে, আর আপনি কিভাবে এই বিপদ থেকে নিজেকে রক্ষা করবেন। সৌদিতে কাজ করার জন্য আকামা একমাত্র বৈধ পরিচয়পত্র। এটা না থাকলে আপনি অবৈধ শ্রমিক হিসেবে গণ্য হবেন। আইন নম্বর ৩৯ স্পষ্টভাবে বলে দেয়, কোনো প্রবাসী তার নিজ স্পন্সর বাদে অন্য কোথাও কাজ করতে পারবে না। আপনি যদি স্পন্সরের বাইরে কাজ করেন, আপনি আইনের চোখে অনেক বড় একটি অপরাধী। এখন আসি শাস্তির বিষয়ে। প্রথমবার যদি ধরা পড়েন আপনি ১০,০০০ রিয়াল জরিমানা অথবা ১ মাসের জেল, অথবা দুটোই একসাথে হতে পারে আপনার। দ্বিতীয়বার ধরা পড়লে ২০,০০০ রিয়াল জরিমানা, ৩ মাসের জেল অথবা উভয় শাস্তি হতে পারে। তৃতীয়বার হলে ৩০,০০০ রিয়াল জরিমানা, ৬ মাস পর্যন্ত জেল এবং সাথে আকামা বাতিল ও ডিপোর্ট। ডিপোর্ট মানে হলো আপনাকে দেশ থেকে বের করে দেওয়া হতে পারে। এ আইনের আওতায় সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন ৪ ধরনের মানুষ: যারা আকামা ছাড়াই কাজ করছেন, যারা ভিজিট ভিসায় এসে কাজ করছেন, যাদের আকামা মেয়াদ উত্তীর্ণ হয়েছে এবং নবায়ন করেননি, এবং যারা নিজের স্পন্সর বাদে অন্য কোথাও কাজ করছেন। অনেকেই ভাবেন আকামা রিনিউ না করলে সমস্যা নেই, এটা মারাত্মক বড় ভুল। প্রথমবার রিনিউ না করলে ৫০০ রিয়াল জরিমানা, দ্বিতীয়বার ১০০ রিয়াল, তৃতীয়বার জরিমানা ও ডিপোর্ট। এখন কথা হলো আপনি কি করবেন? প্রথমত, আকামার মেয়াদ শেষ হওয়ার আগে নবায়ন করুন। দ্বিতীয়ত, স্পন্সরের অনুমতি ছাড়া অন্য কোথাও কাজ করবেন না। তৃতীয়ত, কোনো সমস্যা হলে জাওয়াজাত অফিস বা শ্রম মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করুন। কেউ যদি অবৈধভাবে কাজ করতে বলেন, না বলুন, এটা আপনার জীবন ধ্বংস করতে পারে। শ্রমিক হিসেবে আপনার অধিকার জানুন, আইন মেনে চলুন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, এক টাকা লাভের জন্য নিজের জীবন, সম্মান ও ভবিষ্যৎকে ঝুঁকির মধ্যে ফেলবেন না। আকামা ছাড়া কাজ করলে শুধু অপরাধ না, এটা আপনার প্রবাস জীবনকে একেবারে শেষ করে দিতে পারে। সো প্রবাসী ভাইয়েরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।